প্রসাদ ভগবত প্রসাদ যস্যা প্রসাদন্ন গতি কুতোপি ধ্যায়ং স্তুবংস্তস্য যশস্ত্রিসন্ধ্যं বন্দে গুরুশ্রীচরণারবিন্দं। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো ত্রিকালসত্যায় জগন্নাথসুতায় চ সভৃত্যায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ। আজানুলম্বিতভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। আনন্দলীলাময়বিগ্রহায় হেমাভদিব্যছবিসুন্দরায় তস্মৈ নমো মহাপ্রেমরসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। বর্হাপীড়ं নটবরবপুः কর্ণयो কর্ণিকারं বিভ্রদ্বাসं কনককপিশं বৈজয়ন্তীं চ মালং রন্ধ্রাণ বেণুরধরসুধয়া পূরয়न् গোপবৃন্दैর্বৃন্দারণ্যं স্বপদমরমণं প্রাপিশৎগীতকীর্তি। अस्ति स्वतरुणी कराग्रविगलसत्कल्पप्रसूनाप्लुतं वस्तु प्रस्तुत वेणुनादलहरी निर्वाण निर्व्याकुलं स्रस्त स्रस्त निबद्धनि विविलसद् गोपी सहस्रावृतं हस्तान्यस्तनतापवर्गमखिलो दारुं किशोराकृति। हे कृष्ण करुणा सिन्धो दीनबन्धो जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोऽस्तुते। तप्त काञ्चन गौराङ्गी राधे वृन्दावनेश्वरीं वृषभानुसुते देवी त्वां नमामि हरिप्रिये। वृन्दायै तुलसीदेव्यै प्रियायै केशवस्य च कृष्णभक्तिप्रदे देवी सत्यवत्यै नमो नमः। जय रूप सनातन भट्ट रघुनाथ श्रीजीव गोपाल भट्ट দাস রঘুনাথ এই ছয় গোস্বামীর করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ননাশ অভীষ্ট পূরণ।
দুর্গমে পথিমেন্ধস্য স্থলৎপাদগতির্মুহুঃ স্বকৃপাযষ্টিদানেন সন্ত সন্তমবলম্বনম। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র জয় গদাধর শ্রীবাসাদি জয় গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতিরাহ্লাদিনী শক্তিরস্মাৎ একাত্মা নাবপি ভুবি পুরা দেহ ভেদং গতৌ তৌ চৈতনাখ্যং প্রকটমধুনা তদদ্বয়ং চৈকমাপ্যং রাধা ভাবদ্যুতি সুবলিতং নৌমি কৃষ্ণস্বরূপম। কলিপাবনাবতার পরতত্ত্ব সীমা সাক্ষাৎ রাইকানু মিলিত বিগ্রহ নদিয়া বিহারী শচীনন্দন গৌর হরির অশেষ করুণা ভাজন নিত্যানন্দ করুণা ঘন মূরতি অস্মাদকীয় গৌড়ীয় সম্প্রদায় আচার্য বর্গ কবিকুল মুকুটমণি কৃষ্ণ ভক্ত শিরোমণি শ্রী শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থরত্নের সঙ্গে পরিচয় দিচ্ছেন শ্রীমৎ রূপ গোস্বামী চরণের করচাত থেকে। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতির আহ্লাদিনী শক্তি রসমা, এই শ্লোকের আস্বাদনে আমরা গত কয়েকদিন ধরে করে চলেছি। আসলে গোস্বামী গ্রন্থ তো অতীব নিগূঢ়, তো আমাদের ক্ষেত্রে এই গ্রন্থের আলোচনা অতীব কঠিন জিনিস।
শ্রীমন মহাপ্রভুর কৃপায় এই জিহ্বা হৃদয়ের শুদ্ধির জন্য যৎকিঞ্চিত গোস্বামীগণের বাণীকে অবলম্বন করে, শ্রী গুরুবর্গের কৃপাকে অবলম্বন করে প্রচেষ্টা মাত্র। গোস্বামীপাদ শ্রীমন মহাপ্রভুর অবতরণের অন্তরঙ্গ কারণ দেখাচ্ছেন। মহাপ্রভুর অবতরণের কারণ দেখাতে গিয়ে আগে শ্রীমন মহাপ্রভুর স্বরূপের নির্ণয় করছেন। শ্রীমন মহাপ্রভুর স্বরূপের নির্ণয় করতে গিয়ে রাধা মাধবকে বুঝতে হবে, কেননা রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমাত। রাধা কৃষ্ণের প্রণয় বিকৃতি, রাধা কৃষ্ণের প্রণয়ের বিকৃতি। গোস্বামীপাদের অনুবাদ করছেন, রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্যে বিলসে রস আস্বাদন করি। বলছেন রাধা এবং কৃষ্ণ এক আত্মা, এক প্রাণ দুইটি কলেবর। রাধা এবং মাধবের মধ্যে কোনো ভেদ নাই। তো আগে রাধা মাধবকে ঠিক ঠিক না বুঝলে তো আর শ্রীমন মহাপ্রভুকে বোঝা যাবে না। কেননা মহাজনগণ নিরূপণ করেছেন রাধা কৃষ্ণই মিলে গিয়ে মহাপ্রভু হয়েছেন। তো আবার শোনা যায় রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি। রাধা কৃষ্ণ আগে একজন ছিলেন, দুজন হলেন একে অপরের সেই রস আস্বাদন করার জন্য। তা আবার কি এমন হলো, সেই রাধা কৃষ্ণকে আবার এক হতে হলো, তারপরেই তো গৌরাঙ্গ হলেন। তো সেই যে অন্তরঙ্গ কারণ গোস্বামীপাদ এখানে বর্ণনা করছেন, এই জন্য রাধা এবং কৃষ্ণের স্বরূপ আগে বিচার করছেন। রাধারানীকে কৃষ্ণের প্রণয় বিকৃতি। রাধা কৃষ্ণ সম্বন্ধে আমাদের অনেক রকমের বিকার হৃদয়ের মধ্যে উৎপন্ন হয়। রাধা কৃষ্ণ লীলা মাধুরী সম্পর্কে আমাদের চিত্ত শুদ্ধ না থাকার জন্য অনেক রকমের অসৎ অসৎ ভাবনার উদয় হয়। কেননা আচার্যগণ শাস্ত্রে যেভাবে ভগবানের স্বরূপকে নির্ণয় করেছেন, ওই তত্ত্বকে না বুঝলে তো প্রাকৃতই মনে হবে। যেহেতু ভগবানের লীলা নরবৎ, কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ।
শ্রীমৎ বিশ্বনাথ চক্রবর্তী পাদ তার শ্রী শ্রী রাগবর্ত্ম চন্দ্রিকাতে বর্ণন করছেন, এই যে নরবত লীলা, নরবত মানে মানুষের মতো, নরবত মানে কে যেন মানুষ না ভেবে ফেলেন, তাহলে মুশকিল হবে। গোস্বামীপাদ বলছেন ন ভূত সঙ্গ সংস্থান ও দেহস্য পরমাত্মন। যদি বলা যায় মানুষ, মানুষের দেহটা কি দিয়ে তৈরি? বলছেন পঞ্চমহাভূত দিয়ে তৈরি, ক্ষিতি অপ তেজ মরুদ ব্যোম। তাহলে আপনি যে বললেন নরবত লীলা, তাহলে ভগবানের স্বরূপটাও কি পঞ্চমহাভূত দিয়ে তৈরি? শ্রীজীব গোস্বামীপাদ বলছেন ন ভূত সঙ্গ সংস্থান ও দেহস্য পরমাত্মা, সেই প্রভুর দেহটা পঞ্চমহাভূতের সমাবেশ নয়। কি দিয়ে তৈরি? ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদ আনন্দ বিগ্রহ, ব্রহ্মসংহিতাতে বলছে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদ আনন্দ বিগ্রহ। গোস্বামীপাদ আরো উদাহরণ দিচ্ছেন। শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধে ভগবান ঋষভদেব বলছেন, ইদং শরীরং মম দুর্বিভাব্যম, আমার এই শরীরটা ভাবনার অগোচর। এই পদের টিকা করছেন শ্রীধর স্বামীপাদ। তিনি বলছেন ইদম মনুষ্যাকারম শরীরম মম দুর্বিভাব্যম। তিনি একটা শব্দ জুড়লেন মনুষ্যাকারম, কেননা নরসিংহ, বরাহ, কূর্ম আদি যত ঐশ্বর্যের অবতার রয়েছেন সে বিষয়ে আমাদের সন্দেহ হয় না, আমরা সরাসরি তাকে ভগবান বলে স্বীকার করে নিই। কিন্তু যেই ভগবানের নরবত স্বরূপের কথা এলো, অমনি আমাদের একটু সন্দেহ জাগে। যেরকম রামচন্দ্র, কৃষ্ণচন্দ্র আর গৌরচন্দ্র, এই তিনজন তো নরবত লীলা। আরো অনেকেই রয়েছেন। ভগবান ঋষভদেব বলছেন যে এই যে আমার এই শরীরটা, আমার প্রতি যতক্ষণ না কারুর শ্রদ্ধা জাগবে ততক্ষণ এই দেহযোগ থেকে সে মুক্ত হতে পারবে না। তারও নরবত লীলা। প্রীতি ন যাবৎ ময়ি বাসুদেবে ন মুচ্যতে দেহ যোগে ন তাবৎ। নরবত লীলাতে সন্দেহ কি না উনারও কাজ বাজ আমাদের মতো, আমাদের মতো হাত পা, আমাদের মতো কথাবার্তা, আমাদের মতো সেই সংসার, স্ত্রী পুত্র পিতা মাতা সব নিয়ে তো, এই জন্য আমাদের মনে একটু সন্দেহ জেগে যায় যে তাহলে ইনি বোধহয় প্রাকৃত আমাদেরই মতো।
ঠাকুর মহাশয় বলছেন, গোবিন্দ শরীর সত্য, তাহার সেবক নিত্য। গোবিন্দ শরীর সত্য, কেউ যেন মনে না করেন যে এটা প্রাকৃত দেহ, যেমন আমাদের। ওই জন্য এই বিষয়টাকে আগে একটু বুঝতে হবে, এই বিষয়ে যে তত্ত্বটা রয়েছে। ইদং মনুষ্যাকারম শরীরং মম দুর্বিভাব্যম। এই জন্য মনুষ্যাকারম শরীরটা দিচ্ছেন। অন্যান্য শরীরে তো আমাদের সন্দেহ জাগে না। যদি কেউ বলে নরসিংহ, নরসিংহতে আমাদের কোনো সন্দেহ নেই, আমরা জানি তিনি প্রভুর অবতার, তিনি এসেছেন ভক্তির বাক্যকে রক্ষা করতে, দুষ্কৃতির সংহার করতে। সরাসরি আমরা তাকে ভগবান মেনে নিই। কিন্তু কৃষ্ণচন্দ্রকে মানতে একটু কষ্ট লাগে। ভগবান মানি, কিন্তু যেমনি গোপী সঙ্গে গোপীনাথের বিবিধ সেই রসময় শৃঙ্গার রসের লীলাগুলোকে শ্রবণ কীর্তন করি, তখনই আমাদের অশুদ্ধ চিত্তে বিকার এসে যায়। তার মানে কিছু না কিছু গন্ডগোল আছে, স্বরূপ বিচারটা এখন শুদ্ধ হয়নি। প্রথম কথা তো আমাদের নিজেদেরই স্বরূপের উপলব্ধি হয়নি। যতক্ষণ না আমাদের নিজ স্বরূপের উপলব্ধি হচ্ছে, ততক্ষণ তো চিত্ত পবিত্র হওয়ার কোনো উপায় নাই। আর যতক্ষণ আমাদের এই চিত্ত শুদ্ধ না হচ্ছে, ততক্ষণ ভগবানের নাম ধাম রূপ লীলা সেগুলোকে কি করে বুঝব? চিত্ত শুদ্ধির প্রয়োজন আছে তো। এই জন্য মনুষ্য আকারম শব্দটা ওনাকে জুড়তে হলো। সন্দেহ কোথায় জাগে? মনুষ্য দেহে। ভগবানের নরবধ লীলাতে সন্দেহ জাগে। এই জন্য বলছেন, ইদম মনুষ্য আকারং শরীরং মম দুর্বিভাব্যম ভাবনার অগোচর। দেখতে মানুষের মতো, কিন্তু পুরোটাই সৎ চিদ আনন্দ দিয়ে গড়া। কেউ যেন সন্দেহ না করেন এই পঞ্চমহাভূত দিয়ে ভগবানের শরীরটা করে।